দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা পৃথিবী ও মিশরের ইতিহাস সম্পর্কে জানব। আপনারা কি জানেন আজকের মতো পৃথিবী এমন খণ্ড খণ্ড ছিল না? যেমন ধরুন ইউরোপ, আমেরিকা, এশিয়া, অস্ট্রেলিয়া। আপনারা কি জানেন পৃথিবীর সবচেয়ে পুরনো দেশ কোনটি আর মানব সভ্যতার শুরুই বা কোথায় হয়েছিল? হ্যাঁ, আমি বলছি মিশরের কথা। আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ। আজ থেকে প্রায় একশো পঁচাত্তর মিলিয়ন বছর আগে প্যানজিয়া নামের বিশাল মহাদেশটি ভাঙতে শুরু করে। এটি দুটি প্রধান অংশে বিভক্ত হয়ে যায়, লরেশিয়া এবং গন্ডোয়ানা। লরেশিয়া উত্তর দিকে এবং গন্ডোয়ানা দক্ষিণ দিকে সরে যেতে থাকে। এরপর প্রায় একশো পঞ্চাশ মিলিয়ন বছর আগে এই দুটি মহাদেশও ভাঙতে শুরু করে। লরেশিয়া ভেঙে উত্তর আমেরিকা, ইউরোপ এবং এশিয়ার কিছু অংশ তৈরি করে। গন্ডোয়ানা ভেঙে আফ্রিকা, দক্ষিণ আমেরিকা, অ্যান্টার্কটিকা, অস্ট্রেলিয়া এবং ভারতীয় উপমহাদেশে বিভক্ত হয়ে যায়। পৃথিবীর প্রাচীন সভ্যতাগুলোর মধ্যে মিশর, মেসোপটেমিয়া, সিন্ধু সভ্যতা, চৈনিক সভ্যতা এবং মায়া সভ্যতা উল্লেখযোগ্য। এই সভ্যতাগুলোর মধ্যে মিশর ছিল অন্যতম প্রাচীন এবং উন্নত সভ্যতা। মিশরীয়রা পিরামিড নির্মাণ, হায়ারোগ্লিফিক লিখন এবং কৃষি ব্যবস্থায় পারদর্শী ছিল। ফেরাওদের অত্যাচারের কারণে অনেক জ্ঞানী মানুষ মিশর ছেড়ে চলে যান এবং পৃথিবীর বিভিন্ন স্থানে আশ্রয় নেন। তাদের জ্ঞান অন্যান্য স্থানের জ্ঞানের সাথে মিশে গিয়ে আরও সমৃদ্ধ হয় এবং ধীরে ধীরে সারা বিশ্বে ছড়িয়ে পড়ে। সেই সময়ে পৃথিবীর ভৌগোলিক অবস্থা আজকের মতো ছিল না। মহাদেশগুলো কাছাকাছি ছিল, তাই মানুষের চলাচল সহজ ছিল। ফলে বিভিন্ন স্থানের জ্ঞান ও সংস্কৃতি খুব দ্রুত মিশে যেতে পেরেছিল। এখন চলে যাই মিশরের ধর্মীয় বিশ্বাসে। মিশরীয়দের ধর্মীয় বিশ্বাস ছিল বেশ আকর্ষণীয়। তাদের দেবদেবীর সংখ্যা ছিল অনেক, যার মধ্যে সূর্যদেবতা রা এবং নীল নদের দেবতা ওসিরিস ছিলেন সবচেয়ে গুরুত্বপূর্ণ। তারা মনে করত মৃত্যুর পরেও মানুষের জীবন রয়েছে, আর তাই তারা মৃতদেহ মমি করে রাখত। মিশরীয় সভ্যতা এক বিস্ময়কর ইতিহাস। প্রায় পাঁচ হাজার বছর পূর্বে নীল নদের তীরে ছোট ছোট গ্রামগুলো একত্রিত হয়ে একটা শক্তিশালী রাজ্য গড়ে তোলে।
মেনেস নামের একজন পরাক্রমশালী রাজা তাদের ঐক্যবদ্ধ করেন এবং তিনিই ছিলেন প্রথম ফেরাও। তারই নেতৃত্বে মিশর এক শক্তিশালী রাষ্ট্র পরিণত হয়।
মিশরীয়রা ফারাওদের দেবতার মতো শ্রদ্ধা করত। তারা বিশ্বাস করত ফারাওরা ঈশ্বরের প্রতিনিধি এবং তাদের মাধ্যমেই পৃথিবীতে শান্তি ও শৃঙ্খলা বজায় থাকে। ফারাওদের ক্ষমতা ছিল অসীম এবং তাদের আদেশই ছিল আইন। ফারাওদের তত্ত্বাবধানে মিশরীয় সভ্যতা দ্রুত উন্নতি লাভ করে। তারা কৃষিকাজে সেচের ব্যবহার শুরু করে, যা তাদের ফসল উৎপাদন বহুগুণ বাড়িয়ে দেয়। নীলনদের তীরে মেমফিস ও থেবসের মতো বড় শহর গড়ে ওঠে, যা ছিল মিশরীয় সভ্যতা, সংস্কৃতি ও বাণিজ্যের প্রাণকেন্দ্র। মিশরীয় সভ্যতার সবচেয়ে চমকপ্রদ নিদর্শন হল তাদের স্থাপত্য। বিশাল পিরামিড, মন্দির ও মূর্তিগুলো আজও আমাদের বিস্মিত করে। এই স্থাপনাগুলো তৈরি করতে মিশরীয়দের অসাধারণ প্রকৌশল জ্ঞান ও দক্ষতা লেগেছিল। সাধারণ মিশরীয় মানুষই মূলত পিরামিডগুলো তৈরি করেছিল। ফারাওদের আদেশে তারা পাথর কেটে এই বিশাল কাঠামো গড়ে তোলে। ধারণা করা হয় প্রায় বিশ হাজার থেকে তিরিশ হাজার শ্রমিক বছরের পর বছর ধরে কাজ করে পিরামিডগুলো তৈরি করেছিল। তারা মূলত কৃষক ছিল এবং নীল নদে বন্যার সময় তারা পিরামিড তৈরির কাজে যোগ দিত। পিরামিড তৈরির প্রধান উদ্দেশ্য ছিল ফারাওদের মৃতদেহ সংরক্ষণ করা। মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যুর পরে জীবন আছে, তাই তারা ফারাওদের মৃতদেহ মমি করে পিরামিডের ভেতরে রাখত। শুধু তাই নয়, ফারাওদের ব্যবহার করা জিনিসপত্র যেমন পোশাক, গয়না, আসবাবপত্র এবং খাবারও পিরামিডের ভেতরে রাখা হতো। পিরামিড তৈরির কৌশল আজও পুরোপুরি জানা যায়নি, তবে মনে করা হয় তারা কাঠের স্লেজ ব্যবহার করে পাথরগুলো এক জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে যেত। এছাড়া পাথরগুলো ওপরে তোলার জন্য তারা বিশেষ ধরনের ঢালু পথ তৈরি করত। মিশরীয়রা বিশ্বাস করত মৃত্যুর পরে মানুষের আত্মা বেঁচে থাকে, তাই তারা মৃতদেহকে বিশেষ উপায়ে সংরক্ষণ করত, যাকে মমি বলা হয়। মমি তৈরির জন্য তারা প্রথমে মৃতদেহের ভেতরের অঙ্গগুলো বের করে নিত। এরপর শরীরটাকে বিশেষ লবণের দ্রবণে ডুবিয়ে রাখা হতো, যাতে জলীয় অংশ শুকিয়ে যায়। তারপর শরীরটাকে লিনেন কাপড় দিয়ে পেঁচানো, রজন ও অন্যান্য রাসায়নিক পদার্থ মাখিয়ে দেওয়া হতো। এই রাসায়নিক পদার্থগুলো মমিকে পচন থেকে রক্ষা করে। মিশরীয়দের শুষ্ক আবহাওয়া এবং তাদের মমি তৈরির বিশেষ কৌশলের কারণে মমিগুলো হাজার হাজার বছর ধরে টিকে আছে। কিছু মমি তো কয়েক হাজার বছর পরেও প্রায় অক্ষত অবস্থায় পাওয়া গেছে। আপনি আমাদের এমন বিষয়বস্তু ইতিহাস জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন আর আপনার মতামত জানাতে ভুলবেন না। অসংখ্য ধন্যবাদ আপনাকে।